তুমি চেয়েছিলে আমি হারিয়ে যাই, তাই না? দেখো, আজ দূরে যেতে যেতে এতটাই হারিয়েছি যে আমি আমারই আর খুঁজে পাইলাম না। কাউকে আনন্দে রাখার দায়িত্ব নিয়ে আবার তুমি তার দুঃখের কারণ হইও না। কিছু মানুষ নিজেও জানে না তারা কিভাবে মন থেকে ধীরে ধীরে উঠে যাচ্ছে। তাদের এক একটা ব্যবহার, এক একটা কথার আঘাত বুকের ভেতর থেকে কেমন করে ভালোবাসা মুছে দিয়ে এক আকাশ অরুচির জন্ম দিচ্ছে। অন্যেরা যেমন নিজেদের নিয়ে ভাবে, তুমি না হয় একটু নিজেকে নিয়ে ভাবলে। একটাই তো জীবন বলো, একটু না হয় ভালো থাকলে। আমি কখনো কারো আপন হতে পারিনি, আমাকে কেউ কখনো ভালোবাসেনি। প্রচণ্ড মন খারাপে কেউ বুকে টেনে নেয়নি, নির্ঘুম রাতে কেউ মাথায় হাত বুলিয়ে বলেনি আমি আছি, অনাকাঙ্ক্ষিতভাবে চিৎকার করে বলেনি ভালোবাসি। টাকা দিয়ে সব কেনা যায়, শুধু কেনা যায় না মানসিক শান্তি আর মৃত্যু। এই দুটো ব্যতীত পৃথিবীর সমস্ত কিছু টাকা দিয়ে কিনে নিতে পারবে। ওই মানুষগুলোর জন্য কখনো কাঁদবেন না যাদের কাছে আপনার চোখের পানি নিতান্তই সস্তা। থাকতে মানুষ দেয় না মূল্য, তাই তো মানুষ হারায়। হারিয়ে গেলে মানুষ তখন পাগল হয়ে খুঁজে বেড়ায়। থাকতে যদি পারো দিতে প্রিয় মানুষের মূল্য, দুঃখ তোমায় স্পর্শ করবে না। যতদিন থাকতে মানুষ দেয় না মূল্য, তাইতে মানুষ হারায়। হারিয়ে গেলে মানুষ তখন পাগল হয়ে খুঁজে বেড়ায়। থাকতে যদি পারো দিতে প্রিয় মানুষের মূল্য, দুঃখ তোমায় স্পর্শ করবে না যতদিন বেঁচে থাকো। নিস্তব্ধ রাত, চাঁদের আলো জ্বলছে। কেউ আকাশের দিকে তাকিয়ে নতুন নতুন স্বপ্ন দেখে, আর কেউ আকাশের সুন্দর চাঁদ দেখে দুই চোখে ঘুম হারায়। কেউ অতীত জানে না, জানতেও চায় না আর। অতীতের স্মৃতিগুলো মনে করে কেউ কেউ খুব গোপনে পুড়ে যায়। অভিমান না বুঝলে প্রেমিকার হলে কি, অপেক্ষার সংজ্ঞা জানো আর মান ভাঙানো? কি বললে, দায় নেই? আমি তো কুইজে ছড়া কোনো প্রশ্নের অপশন হতে আসিনি। তোমার পায়ে পায়ে ঘোরা পোষ্য মেনেই হতেও পারবো না। আমিও আকাশ ছোঁয়া দামি। মা বাবা সেই কথাই বলে। কি বললে, অহংকারী? দেখেছো কখনো? আত্মসম্মানের সাথে সেটা গুলিয়ে ফেলো না। জানি আজও জ্বর হবে, শুরু হবে ভুলভাল সংলাপ। কাকে শোনাবো? এখন তো আর তুমি থাকবে না, কারণ আগের মতো আর বেহায়া হতে পারবো না।